এই মুহূর্তে রয়েছে রাজবাড়ী জেলা দৌলতদিয়া ঘাট। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে সাত নম্বর ছয় নম্বর ফেরিঘাট, কিন্তু মূলত এই ছয় নম্বর ফেরিঘাটে অনেক জায়গায় ভেঙে গেছে। আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যে যেখানে রয়েছেন আমার সাথে থাকুন, আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। রয়েছি রাজবাড়ী জেলা দৌলতদিয়া ছয় নম্বর ফেরিঘাটের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখছেন
বারবারই আপনাদের ভিডিওগুলো দেখাই, তার মধ্যে আজকে একটা উল্লেখযোগ্য ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে আপনারা দেখছেন যে ড্রেজার মেশিন দিয়ে তারা কিন্তু আসলে এখানে মাটি
সেটা হলো দেখেন, নদীর পাড়ে বসবাসকারী সেখানে কিন্তু বাড়িঘর পদ্মায় বিলীন হয়ে গেছে কত। আর এখানে কিন্তু বালু দিয়ে বলগেট দিয়ে ড্রেজার দিয়ে বা বলগেট বালি নিয়ে যাচ্ছে, ড্রেজার দিয়ে এই সব জায়গায় কিন্তু বালি কর্তন করছে ড্রেজার দিয়ে।
বালু উত্তোলন করছে। বল গেটের মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যে যেখানে আমার সাথে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
তাহলে এখানে ভাঙলে।
দর্শক, আপনারা দেখছেন দৌলতদিয়া ঘাটে যে বল গেট, এই বল গেটে কিন্তু রেগুলার বালু নেওয়া হয় এবং এই বালু কিন্তু এনে তারা এই দৌলতদিয়া যে পদ্মা নদীতে রয়েছে সে পদ্মা নদীতে থেকে কিন্তু উপরে উত্তোলন করা হয়। আপনারা দেখছেন এই যে বল গেট, এই বল গেটে কিন্তু বালু টানা হয়। এই বালু এনে কিন্তু দৌলতদিয়া যে ছয় নম্বর ফেরিঘাট রয়েছেন তার পাশেই কিন্তু রয়েছে। আর তার পাশেই রয়েছে যে নদীর মাঝ থেকে যে বালু উত্তোলন করা হয় সেই মিনি ড্রেজার মেশিন নিয়ে কিন্তু এই বলঘাটটা এগিয়ে আসছে। আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে পদ্মা নদী কিন্তু বেশ জায়গা ভেঙে গেছে। আমি সে নিয়ে বিস্তারিত নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই ফেরিটি পাটুরিয়া ঘাট থেকে ছেড়ে আসলো পদ্মা নদী হয়ে দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে। অথচ এই ফেরিটি ধীর গতিতে চলছে স্রোতের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড স্রোত রয়েছে, মূলত সেই স্রোতের কারণেই কিন্তু ফেরি চলাচল ধীর গতিতে রয়েছে। আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. দর্শক, আপনারা দেখছেন যে এই যে একটি ছোট নৌকা, এই নৌকায় কিন্তু এরা মাছ ধরে নদীর কিনার হয়ে তারা চলাচল করছে। আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলায় পদ্মা নদীর মাঝামাঝি এবং পাটুরিয়া ঘাট ও দৌলতদিয়া ঘাটের যে মাঝামাঝি পদ্মা নদী রয়েছে, সে পদ্মা নদীর মাঝে যে একটি চিত্র রয়েছে, দেখছেন যে প্রচণ্ড পানির একটি গর্জন রয়েছে। পদ্মা মেঘনা যমুনার দ্রুত যে স্রোত রয়েছে, স্রোতের সাথে রয়েছে পানির গর্জন এবং আমি দেখতে পাচ্ছি যে এই পানির গর্জনের কারণে কিন্তু ছোট ছোট নৌকা বা ট্রলার তারা ঝুঁকির মধ্যে চলাচল করছে। আমি সে বিষয় নিয়ে আপনার সাথে তুলে ধরার চেষ্টা করছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. দেখছেন নদীতে প্রচুর স্রোত রয়েছে এবং স্রোতের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় ডুবোচর দেখা দিচ্ছে, ফেরি ঝুঁকির মধ্যে চলছে।